কল্পনা করো, তুমি এক সকালে ঘুম ভাঙালে, আর তোমার সামনে এমন এক জগৎ যেখানে দুঃখের কোনো নামই নেই। সেখানে থাকবে না মৃত্যু, থাকবে না কান্না, না থাকবে এক ফোঁটা কষ্ট। প্রতিটি মুখে হাসি, প্রতিটি চোখে শান্তি। ফেরেশতারা হাসি মুখে বলবে, তোমাদের জন্যই এই জান্নাত প্রস্তুত করা হয়েছিল। জান্নাতে নদীগুলো বইবে দুধ, মধু আর সুগন্ধি পানিতে। যে ফল চাও হাত বাড়াতেই হাজির হবে। তুমি হাঁটবে সোনায় মোড়া পথে, আর চারপাশে থাকবে এমন সৌন্দর্য যা কোনো মানুষ কোনোদিন দেখেনি, কোনো কানে শোনেনি, এমনকি কোনো হৃদয় কল্পনাও করেনি। তুমি যাদের ভালোবাসো তাদের সঙ্গে আবার দেখা হবে, চিরতরে, আর কোনো বিচ্ছেদ ছাড়াই। কিন্তু একটাই প্রশ্ন রয়ে যায়, আজ তুমি সেই জান্নাতের জন্য কিছু করছ? তুমি কি সত্যিই প্রস্তুত?